নমস্কার, কেমন আছেন সকলে? গল্পের হাট চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বহুদিন পর আপনাদের জন্য আজ আমাদের নিবেদন একটি ভৌতিক গল্প, নাম প্রেতাত্মার ডাক। লিখছেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। গল্প পাঠে সূত্রধর আমি মৌপ্রিয়া পাল, কথক দীপ দাস, ডাক্তার জ্যোতিপ্রকাশ দাস, সৌদামিনী আমি মৌপ্রিয়া পাল, সনাতন সুমিত চক্রবর্তী, অন্যান্য বিক্রম দাস, পোস্টার সজ্জায় দীপ দাস। তাহলে চলুন আর বেশি বিলম্ব না করে শুরু করি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা প্রেতাত্মার ডাক। গল্পটি শেষ অবধি শোনার অনুরোধ রইল।
সেবার কলেরার মড়কে বাতাসপুর গ্রামটা ধ্বংস হয়ে যাওয়ার মতন অবস্থা হয়েছিল। সেকালে গ্রামে ঘরে এই রোগ একবার ঢুকলে গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত। বাতাসপুরের পাশের গ্রামে আমার এক মেসোমশাই থাকতেন, তিনি ছিলেন ডাক্তার। তার মুখে গল্পটা যেমন শুনেছিলাম ঠিক তেমনিভাবেই বলছি। তখন শ্রাবণ মাস, সকাল থেকেই সেদিন প্রচণ্ড দুর্যোগ চলছে।
সে দুর্যোগে সারাদিন রোগী দেখে রাত্রিবেলা ক্লান্ত হয়ে ঘুমোচ্ছি। এমন সময় হঠাৎ দরজার কড়া নাড়ার শব্দ। ঘুম ভেঙে উঠে বসে কেরোসিনের কুপিটা জেলে সাড়া দিলাম, কে? বাইরে থেকে কোনো প্রত্যুত্তর এলো না। তাই আবার জিজ্ঞেস করলাম, কে ডাকে? এবার উত্তর এলো,
ডাক্তারবাবু, আমি সনাতন, একবারটি দরজাটা খুলবেন?
সনাতন বাতাসপুরে থাকে, কাল ওর স্ত্রী কলেরায় মারা গেছে। কিন্তু এত রাতে সনাতন আবার এসেছে কেন? তবে কি আবার নতুন করে কারো অসুখ করলো? এই অঞ্চলে ডাক্তার বলতে একা আমি, কিন্তু ভাগ্যের এমনই পরিহাস যে এই মহামারীতে একটি রোগীরও প্রাণ আমি রক্ষা করতে পারিনি। সেজন্য কারো বাড়ি যেতে লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। অথচ ডাক্তার হিসেবে রোগীর বাড়ি থেকে কল পেয়ে না গিয়ে থাকতেও পারছি না। তাই ব্যর্থতার জন্য ওই সম্পূর্ণ বিনা পয়সায় আমি চিকিৎসাটা চালাচ্ছি।
আমি বিছানা থেকে উঠে এসে সনাতনকে দরজা খুলে দিতেই সনাতন অন্ধকারে বাইরে দাঁড়িয়ে হাউ মাউ করে কেঁদে উঠল। কি হলো সনাতন, কার কি হলো আবার?
ডাক্তারবাবু, আমার ছেলেটারে বাঁচান, ডাক্তারবাবু আমার ছেলেটারে বাঁচান। আর একটি মাত্র ছেলে ডাক্তারবাবু, তারও হয়েছে। যেমন করে হোক ওকে আপনি বাঁচান। বউটা গেছে, ছেলেটার মুখ চেয়ে বুক ধরে বেঁচে আছি। ও চলে গেলে আমাকে আত্মহত্যা করতে হবে ডাক্তারবাবু, না হলে আমি পাগল হয়ে যাবো। ওকে আপনি বাঁচান, যে করেই হোক ওকে আপনি বাঁচান।
আমি সনাতনকে আশ্বাস দিয়ে আমার ডাক্তারি ব্যাগটা ওর হাতে দিলাম।
আমি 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 তাহলে এগোচ্ছি ডাক্তারবাবু, আপনি আসুন, ছেলেটা ঘরে একলা আছে, আপনি তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ যাও যাও, আমি এক্ষুনি যাচ্ছি। আমি চালাঘর থেকে আমার শীর্ণকায় ঘোড়াটাকে বের করে আনলাম। তারপর ছাতা মাথায় দিয়ে তার পিঠে চেপে টর্চের আলোয় পথ দেখে বাতাসপুরে চললাম। রাত তখন ওই দেড়টা হবে। দুর্যোগ খুব বেশি না হলেও ঝিমঝিম অনবরত হয়েই চলেছে। মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে, গুড়গুড় করে মেঘও ডাকছে মাঝে মাঝে। আর শেওড়া বাবলা খেজুর গাছের গা ঘেঁষে আমি মেঠো পথে ঘোড়ায় চেপে চলেছি। কিছুটা পথ আসার পরেই হঠাৎ মনে হলো, তাই তো, সনাতন গেল কোথায়? ও আমার আগে গেলেও পায়ে হেঁটে গেছে, কিন্তু আমি চলেছি ঘোড়ায় চেপে। এতক্ষণে তো ওকে ধরে ফেলবার কথা। আর যাই হোক, বাতাসপুরে ঢোকার মুখে একটা খাল আছে, সেই খালের ধারে এসে আমি থামলাম। এখানে একটা পিটুলি গাছের গুঁড়িতে ঘোড়াটাকে বেঁধে রেখে একটা পলকা সেতু পার হয়ে ওপারে গেলাম। খালের দুপাশে কালকাসুন্দে ও বেরকলমির ঝোপ। সাঁকো পেরোতেই শুনতে পেলাম অন্ধকারে ঝোপের ভেতর থেকে কে যেন ডুকরে কেঁদে উঠল।
ডাক্তারবাবু, ছেলেটা বাঁচবে তো?
গায়ের লোম খাড়া হয়ে উঠল আমার, শরীরের সমস্ত রক্ত যেন হিম হয়ে গেল। এই যে সনাতনের বউ সৌদামিনীর গলা, যে সৌদামিনীকে আমি আমার ডাক্তারি বিদ্যা প্রয়োগ করেও বাঁচাতে পারিনি, কাল দুপুরে আমার চোখের সামনে যে মারা গেছে, গায়ের লোকেরা মুখাগ্নি করে কাল যাকে খালের জলে ভাসিয়ে দিয়েছে, সেই সৌদামিনী ছেলের অসুখের জন্য হাহাকার করে উঠল কি করে?
এমন সময় অপ্রত্যাশিতভাবে সনাতনের দেখা না পেলে হার্ট ফেল করেই মরে যেতাম। আমি ভীত হয়ে বললাম, কিন্তু সনাতন, একটু আগে তোমার বউয়ের গলায় কে যেন।
ওসবে কান দেবেন না ডাক্তারবাবু, ওরকম অনেক কান্নাই শুনতে পাবেন এবার থেকে। সারা গাঁ যে উজাড় হয়ে গেল, মানুষের আত্মাগুলো সব যাবে কোথায়? তাড়াতাড়ি আসুন।
আমি মনে মনে সাহস সঞ্চয় করে সনাতনের পিছু পিছু চলতে লাগলাম। কি জোরে জোরে হাঁটছে সনাতন। তারপর এক সময় সনাতনকেও দেখতে পেলাম না। দেখলাম শুধু হ্যারিকেনটাই মাঠের ওপর দিয়ে ভেসে ভেসে চলছে। আমার তখনকার অবস্থার কথা বলে বোঝাবার নয়। আমি মন্ত্রমুগ্ধের মতো সেই আলোকের অনুসরণ করলাম। এক সময় আলোটাও মিলিয়ে গেল। আমি তখন সনাতনের ঘরের সামনে দাঁড়িয়ে আছি। ঘরটা অন্ধকার। ঘরের সামনে দাঁড়িয়ে ভয়ে ভয়ে কাঁপা কাঁপা গলায় ডাকলাম, সনাতন, সনাতন। কোনো সাড়া নেই। আবার ডাকলাম। আমার ডাক শুনে পাশের বাড়ি থেকে দু একজন আলো নিয়ে বেরিয়ে এলো।
কে? ডাক্তারবাবু নাকি?
হ্যাঁ, সনাতন কোথায়?
সনাতন আপনাকে নিয়ে এলো।
ওর ছেলের অসুখের খবর দিয়ে ডেকে আনলো আমাকে, অথচ ওকেই দেখতে পাচ্ছি না। আমার কথা শুনে সকলে অবাক হয়ে গেল। সকলেই বিস্মিত হয়ে বলল,
সে কি, এই তো সন্ধ্যের সময় খালের ধারে রেখে এলাম তাকে। এই প্রচণ্ড দুর্যোগের রাতে অসুখে পড়ে শেষ হয়ে গেল বেচারা। আপনাকে একবার খবর দেওয়ারও সময় পেলাম না। তবে ওর ছেলের অসুখের কথা জানি না, চলুন তো দেখি।
আমরা সকলে আলো নিয়ে ঘরে ঢুকতেই দেখলাম সনাতনের ছেলেটা বিছনাপত্তর নোংরা করে শুয়ে কাতরাচ্ছে। আমার ব্যাগটাও সযত্নে রাখা আছে ওর মাথার কাছে। আমি যতটা সম্ভব ওকে পরিষ্কার করে স্যালাইনটা দিলাম, কিন্তু না, আমার এই চেষ্টাও ব্যর্থ হলো। ঘণ্টাখানেকের মধ্যেই মারা গেল ছেলেটা।
সে রাত্রিটা ওই গ্রামেই একজনের বাড়িতে কাটালাম আমি। পরের দিন ভোরে সে ভয়ঙ্কর রাতের কথাটা স্মরণ করে সব গ্রামে এসে চলে এলাম কলকাতায়। সেই থেকে আমি এখানেই প্র্যাকটিস করছি। বাতাসপুরের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই আর।
শুনছিলেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা প্রেতাত্মার ডাক। গল্পটি কেমন লাগলো তা জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। এবং পরবর্তীকালে আপনারা কোন গল্প শুনতে ইচ্ছুক তাও জানাতে পারেন আমাদের। আজ এখানেই শেষ করলাম। গল্প শেষ অবধি শোনার জন্য ধন্যবাদ।